শোনো, আজকে মার্কেটে গিয়ে আমার এসি কিনা দিতেই হইব।
হ্যাঁ, এসি কিনে দেন, আমার কামাইটা কয়টা আছে, আমি এসি কিনাতে আমার সমর্থ আছে?
না না, এসি যদি কিনা না দেও তাহলে তোমার ঘর সংসার করা আমার পক্ষে সম্ভব না।
আরে তুমি বোঝার চেষ্টা করো, আমি এসিটা কেটে কিনাম। আমি চার পাঁচ মাস ধরে চাকরি করে মাত্র দশ হাজার টাকা জমাইছি করো। এই দশ হাজার টাকা কি এসি দিব?
দেখো তোমার ঘর যে আগুনের মতন গরম, এই ঘরের ভিতরে আমার ঘর সংসার করা সম্ভব হয় না যদি তুমি এসি কিনা না দাও আমারে।
আমার পক্ষে এসি কিনা সম্ভব না। আমি এসি কিনাম কিন্তু টেয়াটা তো লাগবো কমপক্ষে, বেটা তো টেয়া দেন লাগবো, মাসে মাসে তো কিস্তি দেন লাগবো বেটা নাকি?
মানে তুমি কত টাকা জমাইছো?
চার পাঁচ মাসে হোকলে দশ হাজার টাকা জমছে।
দশ হাজার টাকা জমাইছো না?
হ্যাঁ,
এই দশ হাজার টাকাতে চার হাজার টাকা জমা দিয়া এসি লই আমু
মাথা নষ্ট হয়েছে।
কিস্তি।
পরে কিস্তি কেন চালাবো? তোমার বাবা আয় চালাবো কিস্তি?
আরে শুনো, তুমি তো বোকা, আমার মতো বুদ্ধিমান একটা বউ তোমার লগে যা আছে তোমার ধন্যবাদ দেওয়া উচিত।
কি বোকা? আরে বুদ্ধি, সব বুদ্ধি তোর কাজে লাগে না। এই যে বুদ্ধিটা দিতেছো, চার হাজার টাকা জমাতাম আমি কিস্তি দেয় রা, মানে কিস্তিতে পরে ইয়ে আনতাম, এসি আনতাম, পরে এসির কিস্তি আমার চালান লাগতো না। কয় টাকা বেতন ভাই আমার, কয় টাকা তাই?
শোনো, তিন মাস এসির কিস্তি দিতাম না।
হ্যাঁ, হুম, এসির কিস্তি দিত না, পরে বেটা না মানবো।
শোনো, তিন মাস এসির কিস্তি দিতাম না, আর তিন মাসের মধ্যে এই গরম যে যা যাইলে গরম, এই গরম যাইব গা, শেষ হয়ে যাবো গা, ঠিক আছে?
হ্যাঁ
তারপর তিন মাস পরে বেটারা কি করবো, কিস্তি দিতে পারি নাই, এর লেগে বেটারা আইয়া এসি খুললে লয়ে যাবো গা। যাই গিয়ে এসি খুললে লইয়া সমস্যা নাই, চার হাজার টাকা দিয়া তিন মাস তো এসির বাতাস খাইলাম,
হ্যাঁ,
চার হাজার টাকা তিন মাস এসির বাতাস খামু, তিন মাস গরম যাইব গা, তিন মাস পরে এসি খুললে লয়ে যাই গিয়া।
ভালো একটা বুদ্ধি দিছো তোমারে।
ভালো বুঝো?
হ্যাঁ, চার হাজার টাকা জমা দেয়া এসি আনবাম, এসি এনে ঘরে লাগাই আনবাম, পরে তিন মাস যদি কিস্তি না দিতে তো এসি গুলো লই যাবো গা, পরে টিয়া রিটার্ন দিত না।
হ্যাঁ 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 হ্যাঁ, টিয়া রিটার্ন তো না, না দেখবো চার হাজার টাকা দিয়া খাইলাম এসির বাতাস তিন মাস।
ও ভালো একটা বুদ্ধি করছো, বুদ্ধিটা তো সেই বুদ্ধি। মানে ঘটনা হলো চার হাজার টাকা জমা দিলে তোমরা কিস্তি ইয়া কিস্তিতে দিতেছে, একটা কিস্তি দিত না।
হ্যাঁ, একটা কিস্তি দিতাম না।
হ্যাঁ ঠিকই আছে, তিন মাস কিস্তি না দিলে পরে এসিটা খুলে লয়ে যাবো গা।
হ্যাঁ
হাও ভাও তো তিন মাস আমরা এসির বাতাস খেলাম, ঠিক না?
হ্যাঁ, তারপরে এই গরম যাইব গা না, তারপর তো এসি লাগতো না, শীতের মধ্যে আমরা থাকবো আরামে।
হ্যাঁ
আবার গরম আইবো, আবার গিয়ে এই কামাই করবো,
হ্যাঁ, পরে হে বেটা দিব নাকি আরো?
আরেকবার একটা যামু বেড়া গো বাবাতে
বাজারে তো এসির দোকানের অভাব নাই,
তো অন্যখান থেকে আনু, হালুয়া ঘাট না ময়মনসিংহ থেকে আনু
পরে সব বেটা দিব নাকি এসি?
দিব, বেড়া গো টিয়ার দরকার।
হ্যাঁ, ব্যবসা তো ভালো ব্যবসা। আয়ো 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 আয়ো, এসি লই গা।
তাড়াতাড়ি তুমি তুমি কেরম বুদ্ধিমান বউ লগে সংসার।
বেন গাড়ি কোন লাগতো না,
বেড়া না ব্যান গাড়ি দিয়া লোক দিয়া বাইতে না ফিটিং করে দিব।
বেন গাড়ি তো ভাড়াই তুমি পারি
হ্যাঁ, বেড়ারা বাইত ফিটিং করে দিয়ে যাইব, কিচ্ছু না, খালি বেড়া একটু ঠান্ডা খাওয়াই দিবা শেষ।
ভাড়া দেন লাগতো না বেন গাড়ি। ও ঠিক আছে, আয়ো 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 আয়ো।
তোমার যে বুদ্ধি, এত সুন্দর বুদ্ধি লইয়া তুমি আমার ঘরে থাকতাছো, আল্লাহ আল্লাহ আমারে বালা একটা বউ মিলাই দিছে। আয়ো আয়ো আয়ো।
আল্লাহ প্রশংসা করবা সবসময়, মানুষের কাছে আমার প্রশংসা করবা। আমার বউ কত ভালা।
প্রশংসা করা মানে প্রশংসা করতে করতে একটা শহীদ হয়ে যাবে দরকার পড়ে।
শুনো, তিন মাস পার হইলে তিন মাস পরে গিয়ে বন্ধু বান্ধবের লগে আমার প্রশংসা করবা, বউ লেগিয়া তিন মাস আমি এসির বাতাস খাইছি, আমার গরম লাগে না।
হ্যাঁ, আমার বন্ধু বান্ধবরা কই আমি এই বুদ্ধিটা করবার লাগি।
না না বুদ্ধি গাইবা না, পরে কবে যেমন বউর বুদ্ধি আছে, বউর কথা বেটারা দিছে, তোকে কথা কলম দিত না, তোরা যাইস না।
হ্যাঁ, ও হ ঠিক আছে, আয়ো আয়ো, তুমি আমার বুদ্ধিমতী বউ গো।